হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করবো সবাই খুবই ভালো আছেন। ওয়ার্ক ফ্রম হোম কাজের জন্য প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ বাড়িতে বসে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এখানে আপনারা কাজ করতে পারেন। কাজের জন্য কোনো রকম টাকা পয়সা কিচ্ছুই নেওয়া হবে না, সম্পূর্ণ বিনামূল্যে কাজের সুযোগ দেওয়া হচ্ছে। যেমনটা আপনারা অ্যাপের ইন্টারফেসে প্রথমেই দেখতে পাচ্ছেন, work from the comfort your home, অর্থাৎ এখানে কিন্তু কোম্পানির তরফ থেকে প্রথমেই যে বিষয়টা বলা হয়েছে, এই কাজটি আপনারা work from the comfort your home, অর্থাৎ বাড়িতে বসে কাজ করতে পারবেন এবং এই কাজটার জন্য আপনাদেরকে কিন্তু কোথাও বাইরে যেতে হচ্ছে না, কোনো প্রোডাক্ট সেল করতে হচ্ছে না, বিভিন্ন ধরনের কাজ কিন্তু রয়েছে এবং এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কাজ করে আপনারা দেখতে পাচ্ছেন দিনে কিন্তু আপনারা এরকম টাইপের একটা আর্নিং জেনারেট করতে পারেন, যেটা কিন্তু এই অ্যাপ থেকে বলা হচ্ছে। এবার এই অ্যাপের মাধ্যমে আপনারা কীভাবে কাজ করবেন বা কী ধরনের কাজ রয়েছে সেটা নিয়ে অবশ্যই ভিডিওতে আলোচনা করব। সেক্ষেত্রে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আরও বিভিন্ন ধরনের free job vacancy update, education update, part time full time earning এবং বিজনেস আইডিয়া রিলেটেড সমস্ত ধরনের খবর সবার আগে পাবেন, যাতে ভবিষ্যতে এগিয়ে যেতে আপনাকে অনেকটা হেল্প করবে। তো চলুন এবারে work from home job vacancy যেটা আপডেট রয়েছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছেন আর্নিং প্রসিডিওর কিন্তু এরকম আপনারা আর্নিং জেনারেট করতে পারেন প্রতিদিন এবং সেটা কিন্তু বাড়িতে বসেই, কোনো রকম বাইরে যেতে হচ্ছে না এবং স্মার্টফোনের মাধ্যমেও কাজটা কিন্তু করতে পারবেন। যদি আপনার হাতে একটা স্মার্টফোন রয়েছে, সেই স্মার্টফোনটিকে কাজে লাগিয়েও কিন্তু আপনারা আর্নিং করতে পারেন, সেই সুযোগও কিন্তু দিচ্ছে কোম্পানি। এরপরে আমরা চলে আসছি কোম্পানির কী কী ক্রাইটেরিয়ার মধ্যে কী কী রয়েছে। দেখুন এখানে কিন্তু কোম্পানিতে বিভিন্ন ধরনের জবস অ্যাভেলেবেল রয়েছে। তার আগে এখানে দেখুন আরেকটা বিষয় বলা রয়েছে, এই বিষয়টা একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারাও বুঝতে পারবেন বিষয়টা। ঠিক আছে, এখানে আমি মেনশন করে দিয়েছি, আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন। Salary start from thirty K, work work at home, অর্থাৎ এখানে কিন্তু আপনারা salary up to up to বলা হয়েছে বা স্টার্ট ফ্রম বলা হয়েছে, অর্থাৎ এখানে কাজ করে ফিক্স স্যালারি কোনো কিছু মেনশন করেনি কোম্পানি। আপ টু এখানে আপনি কিন্তু থার্টি কে অর্থাৎ তিরিশ হাজার টাকা পর্যন্ত আর্নিং করতে পারেন ওয়ার্ক অ্যাট হোম, অর্থাৎ সেটাও কিন্তু বাড়িতে বসে। যেমনটা এখানে অ্যাপের ইন্টারফেসে কিন্তু কোম্পানি অবশ্যই বলছে যে আপনারা বাড়িতে বসে থার্টি কে পর্যন্ত ইজিলি আর্নিং করতে পারেন এবং অ্যাপের ইন্টারফেসের মধ্যে বিভিন্ন ধরনের প্রসিডিওর, বিভিন্ন বিষয় রয়েছে। Today job, today job মানে প্রতিদিনের কাজ বিভিন্ন ধরনের থাকে এই অ্যাপ্লিকেশানে, যেগুলো তোমাদেরকে ফুলফিল করতে হয়। তো এটা হলো বেসিক্যালি বিষয় যে এখানে তোমাদের ওয়ার্ক ফ্রম হোমেই কাজ করতে হবে। আবারও দেখুন এখানে মেনশন করা আছে, আশা করি দেখতে পাচ্ছেন ওয়ার্ক ফ্রম হোম, অর্থাৎ এটা কিন্তু সম্পূর্ণ ওয়ার্ক ফ্রম হোমে অপরচুনিটি থাকছে, তোমাদেরকে বাইরে কোথাও যেতে হচ্ছে না। নেক্সট আমরা চলে আসছি work from home job in hundred percent free, no money asked. তো এখানে কিন্তু কোম্পানি আপনাদের কাছ থেকে কোনো রকম মানি আক্স করবে না বা কোনো রকম টাকা পয়সা চাইবে না। কোম্পানিও কিন্তু ডিরেক্ট বলছে এবং ওয়ার্ক ফ্রম হোম থাকছে সেটাও কিন্তু কোম্পানি বলে দিচ্ছে। অর্থাৎ এই কাজের জন্য কিন্তু তোমাদেরকে কোনো রকম ইনভেস্টমেন্ট করতে হবে না। তোমরা অনেকে কোশ্চেন করতে পারো, দাদা কোনো রকম টাকা পয়সা লাগবে কি না, তো সেটাও আমি ক্লিয়ার করে দিলাম, hundred percent free, no money asked. তো কোনো রকম টাকা কিন্তু চায় না এই কোম্পানি, সরাসরি তোমাদেরকে কিছু কাজ করায় এবং তার ভিত্তিতে তোমাদেরকে টাকা দেয়।
তো দেখুন এখানে আমরা যদি অ্যাপের ইন্টারফেসে এটা যদি জুম করি তাহলে কিন্তু দেখতে পাবো, যেমন দেখতে পাচ্ছেন welcome back today job, ঠিক আছে, বিভিন্ন ধরনের কাজ কিন্তু রয়েছে, ঠিক আছে, এগুলো কিন্তু থাকবে। Latest job, category, settings, home, বিভিন্ন ধরনের প্রসিডিওর রয়েছে। নেক্সট আমরা চলে আসছি লেটেস্ট জবের মধ্যে, যেমন জব কী কী থাকতে পারে তার একটা বেসিক ধারণা এখানে দেওয়া আছে, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। Graphic designer, required graduate trainee, তো বিভিন্ন কোয়ালিফিকেশনের ওপরেও কিন্তু হায়ারিং থেকে থাকে। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন ten pass today job, ten pass, twelve pass, accountant, এছাড়া কিন্তু ব্যাংকিং, ব্যাক অফিস, বিভিন্ন ধরনের কিন্তু জব এখানে অ্যাভেলেবেল রয়েছে যেগুলো আপনারা করতে পারেন। এছাড়া দেখুন আরও অ্যাভেলেবেল রয়েছে computer operator, content writing, counter sales, delivery, data entry, বিভিন্ন ধরনের কিন্তু কাজ এখানে অ্যাভেলেবেল রয়েছে যেগুলো আপনারা ওয়ার্ক ফ্রম হোমের মাধ্যমে কিন্তু ইজিলি করতে পারবেন। আপনাদেরকে কোনো বাইরে যেতে হচ্ছে না, কোনো প্রোডাক্ট সেলসও করতে হচ্ছে না। তো এই বিষয়গুলো আশা করবো আপনারা স্টেপ বাই স্টেপ বুঝতে পারলেন যে এখানে আপনাদের ওয়ার্ক ফ্রম হোম কাজ করতে হবে এবং সরাসরি সেটা কিন্তু গাইড করে দেবো, অবশ্যই গাইড করে দেবো, সেটা নিয়ে চাপ নেই, ঠিক আছে। তো আশা করবো এই অবধি দেখে আপনারা বুঝতে পারলেন। এবার বেসিক ইনফরমেশানটুকু আপনাদের সাথে শেয়ার করি। এই কাজ পেতে গেলে মোটামুটি male female both can apply, অর্থাৎ ছেলে মেয়ে সবার জন্য সুযোগ রয়েছে, কোনো রকম ইনভেস্টমেন্ট থাকছে না। ডিউটি টাইম আপনি আপনার ওয়ার্কিং, আপনি আপনার মতো টাইম হিসেবে কাজ করতে পারেন। ছুটি আপনি যে কোনো দিন নিতে পারেন, কোনো সমস্যা নেই, সবার জন্য সুযোগ রয়েছে। তো যারা যারা ইন্টারেস্টেড আছেন বা কাজটি করতে চাইছেন, ইচ্ছা আছে, তারা কেউ দেরি করবেন না। প্রথমেই বলবো তারা কেউ দেরি করবেন না, দেরি না করে তাড়াতাড়ি ঝটপট করে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন। লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে দিয়ে রেখেছি। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হলে সেখান থেকে স্টেপ বাই স্টেপ আমরা সমস্ত প্রসিডিওর তোমাদেরকে পাঠাবো। সেক্ষেত্রে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে তাড়াতাড়ি জয়েন করো। এছাড়াও বিজনেস আইডিয়া সম্পর্কিত আপডেটও কিন্তু আমরা দিয়ে থাকি, সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন এবং এই জবের জন্যে বা এই কাজের জন্যে অ্যাপ্লিকেশানের লিঙ্ক পাওয়ার জন্যে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তাড়াতাড়ি জয়েন করুন, দেরি করবেন না। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে আছে, ভিডিওটি শেয়ার করুন। চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে রাখুন আর দেরি না করে তাড়াতাড়ি জয়েন করে ফেলুন হোয়াটসঅ্যাপ গ্রুপে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।